হ্যালো বন্ধুরা, কৌশিকের জন্য আজকে একটা সারপ্রাইজ আছে। ও সেই জিনিসটা না আমার কাছে অনেক দিন ধরে চাইছিল, তো জিনিসটা আজকে পেয়েছি, আজকে আমি এনে রেখেছি। ও কৌশিক সবাই স্কুল থেকে এসে ড্রেস চেঞ্জ করেছে, তো চলো জিনিসটা ওকে দিচ্ছি, কেমন মজা। এই যে বন্ধুরা, এই হলো সেই জিনিসটা, মানে লিপস্টিক ক্যান্ডি। অনেক দিন ধরে বলছিল, কিন্তু আমি কোনো দোকানে খুঁজে পাইনি। আজকে পেয়েছি। ওকে স্কুলে দিয়ে এসে একটা দোকানে আমি খুঁজছিলাম, পেয়ে গেছি। তো ও তো ড্রেস চেঞ্জ করে ঘরে বসে আছে, তো চলো ওকে আমি দিই। আর ওর মজাটা আজকে একটু দেখি কতটা মজা পায় আর কতটা আনন্দ পায় আর কতটা সারপ্রাইজ হয়। তো চলো দেখি। কৌশিক, তোমার জন্য একটা সারপ্রাইজ আছে।
কি কি হচ্ছে? কি আছে?
তুমি আমার কাছে কদিন ধরে কি চাইছিলে?
লিপস্টিক ক্যান্ডি চাইছি।
বসো বসো।
কি?
Lipstick candy?
হ্যাঁ।
চোখ বন্ধ করো, হাত পাতো। এটা কি? এটা কি? এটা কি? বসো বসো বসো, খোলো দেখি একটু।
করছি।
পেয়েছো?
হ্যাঁ।
টেনে খোলো, টেনে খোলো, যেমন লিপস্টিক খুলতে ওইভাবে না, আগে টানো। খাপটা খোলো, খাপটা খোলো, খাপটা খোলো, টান দিয়ে খোলো।
এটা
ধরো, এই পাশটা ধরো, এখানটা ধরো। হ্যাঁ, এবার মোড়াও, মোড়াও দেখি।
দেখো।
খোলো দেখি।
হুম,
খাও খাও, মোড়াও, যেমন করে লিপস্টিক মোড়াতে হয়।
মারছি।
খোলো, পুরো খোলো, বেরাচ্ছে না তো। দেখে আমি একটু খুলে দিই। তো বন্ধুরা, কৌশিক তো খুব খুশি, খুব হ্যাপি হয়েছে। দেখো লিপস্টিক ক্যান্ডিটা পেয়েই আগে খাওয়া শুরু করে দিয়েছে। তো আজকে ছিল কৌশিকের জন্য এটা সারপ্রাইজ। আর কৌশিক কতটা খুশি হয়েছে, যে জিনিসটা মানুষে একবার যদি মানে চায় যে আমি একটু জিনিসটা, কিন্তু যখন মানুষটা না পাওয়ার পর জিনিসটা যদি দীর্ঘ প্রতীক্ষার পর পায়, তখন যে মনটা কতটা খুশি আর কতটা আনন্দিত হয় সেটা কৌশিককে দেখলেই বোঝা যায়। ও আজকে খুব খুশি। খুশি তো?
হুম হুম।
খুব খুশি। তো সবাইকে টাটা বলে দাও, বলো সবাই লাইক করবে, কমেন্ট।
টাটা। লাইক করবেন, কমেন্ট করে দাও।
সবাই ভালো থেকো, টাটা।
টাটা।